আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই সারা বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানরা পবিত্র ঈদুল ফিতর উদযাপন করবে। এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে বড় প্রশ্ন, এবছর ঈদ কবে অনুষ্ঠিত হবে? রোজা উনত্রিশটি হবে নাকি তিরিশটি হবে? এই প্রশ্ন এখন সবার মনে। এই প্রশ্নের উত্তরে জানা গেছে, এবছর রোজা উনত্রিশটি হওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া তথ্য অনুযায়ী এবছর পবিত্র মাহে রমজান মাস উনত্রিশ দিনে পূর্ণ হতে পারে। সেই হিসেবে দেশে আগামী একত্রিশে মার্চ সোমবার পবিত্র ঈদুল ফিতর উদযাপনের সম্ভাবনা রয়েছে। এবারের রমজান মাস হতে পারে উনত্রিশ দিনের। আগামী তিরিশে মার্চ দেখা যেতে পারে পবিত্র শাওয়াল মাসের নতুন চাঁদ। সেই অনুযায়ী দেশে একত্রিশে মার্চ সোমবার পবিত্র ঈদুল ফিতর উদযাপনের সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এছাড়া বাংলাদেশ সহ ভারত এবং পাকিস্তানেও একই দিনে ঈদ উদযাপনের সম্ভাবনা রয়েছে। তবে সবকিছু নির্ভর করছে চাঁদ দেখার উপরে। এদিকে ইতিমধ্যে ঈদ উদযাপন করার জন্য ঢাকা ছেড়েছেন সাধারণ কর্মজীবী মানুষজন। Shahriar Alam, E B D news.